হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো বলো? আমি ভালো আছি। ADRIJA LIFESTYLE সবাইকে স্বাগত। আজ একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি।
আমি যখন
তবে ছবিটা দেখেই তো বুঝতে পারছো তোমরা নিশ্চয়ই কি এটা একটা ফুরুলি, লাউয়ের ফুরুলি। চলো বন্ধুরা, কী করে বানাই সেটা দেখাই। এই যে এখানে আমি চাল ভিজিয়ে রেখেছি। আজকে চালে মানে গুঁড়ি দিয়ে লাউয়ের ফুরুলি বানাবো। এই চালটা প্রায় 3-4 ঘন্টা হলো চালটা ভিজানো আছে। এবার চালটাকে আমি এই যে মিক্সিতে দিয়ে জল শুদ্ধ মানে দিতে হবে, কারণ এটা তো মানে গোলা টাইপের হবে, তাই শুকনো করলাম না, তাই জল শুদ্ধ চালটাকে আমি গুঁড়িয়ে নিলাম। এই দেখো, তবে লাউ ফুরুলিটা ময়দা দিয়েও হয়, আবার চাল গুঁড়ি দিয়েও হয়। তো চাল গুঁড়ি দিয়ে দারুণ টেস্টি হয়। এই চাল গুঁড়িটা দেখছি ঠিক এই টাইপের জিনিসটা হয়েছে। আর চাল গুঁড়ি দিয়ে করলে না খেতে খুব ভালো হয়। আমি ময়দা দিয়েও বানিয়েছি, কিন্তু চাল গুঁড়ির টেস্ট আলাদা লাগে। সব রকম জিনিসের সব রকম টেস্ট, তো আমাকে তো এটাই খুব ভালো লাগছিলো, তাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। পারলে অবশ্যই করে খেয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে। এই যেখানে লাউটা কাটা হয়ে গেছে, কালকে কেটেছিলাম, মানে আগের দিনে কেটেছি লাউটা, তাই একটু শুকিয়ে শুকিয়ে গেছে। তো চলো বন্ধুরা, লাউটা আমি কেটে নিই। ছোটো ছোটো করে কুচি, মানে যে কোড়া দিয়ে লাউটাকে আমি কুড়ে নিয়েছি। খোলাগুলো ছাড়িয়ে লাউটা কোড়া দিয়ে কুড়েছি, ওটা দেখানো হয়নি। কোড়া দিয়ে যে কোড়াতে কোড়া হয় দিয়ে সেটাকে এবার আমি কুড়ে নিয়ে এই যেখানে একটা কড়াইতে জল দিয়ে সিদ্ধ করতে বসিয়েছি। লাউটা সিদ্ধ হয়ে গেছে। আর ওই যে চাল গুঁড়িটা ছিল তার মধ্যে দেখো এই যে লাউ সিদ্ধটা মানে দিয়ে দিয়েছি। দিয়ে এবার এর সাথে মানে লাউ গুঁড়িটা চাল গুঁড়ির সাথে মাখবো। গরম আছে তাই হাতে করে মাখতে পারছিলাম না, তাই খুন্তি করে মাখছি। দেখেই বুঝতে পারছি যে গরম এখনও ভাব উঠছে। সঙ্গে সঙ্গে কড়া থেকে নিয়ে গরম অবস্থায় মাখতে হবে তো, তাই এইভাবে মাখতে লাগলাম। তবে একটু গুঁড়িটা শুকনো দুটো গুঁড়ি রাখতে হবে, নাহলে একটু ময়দা দিতে হবে, কারণ এরপর যখন মিষ্টিটা দেবো তখন তো আরও নরম হয়ে যাবে। তাই এ দেখো, দেখতে পেয়েছো কত সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। আর কে কে এরকম লাউ ফুরুলি খেয়েছো তো একটু কমেন্টে জানিও। আর পারলে একটু ঘরে করে খেয়ে দেখো, সত্যি খুব সুন্দর লাগবে। এর মধ্যে আমি হ্যাঁ দিয়ে দিলাম বেকিং সোডা, এই যে ওটা বেকিং সোডা দিলাম। বেকিং সোডা প্রায় 1 চামচ মতন দিয়েছিলাম। তারপর দেবো লবণ। এই যে দিয়ে এটা আবার হাতে করে, আমার ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হয়ে যাওয়ার পর হাতে করে মাখছি। এবার দিয়ে দিচ্ছি এগুলো চিনি, চিনি যাতে মিষ্টি হবে ফুরুলিটা।
মিষ্টি হওয়ার জন্য চিনিটা পরিমাণ মতো, যে যেরকম মিষ্টি খাবে সে সেরকম দেবে, কারণ আমি একটু মিষ্টি বেশি খেতে ভালোবাসি, মানে এই সব জিনিসে ফুরুলির ক্ষেত্রে বলো, তাই একটু মিষ্টি বেশি দেখি দিয়েছি, মানে বেশি করে দিয়েছি চিনিটা। এবার চিনিটা দেওয়ার পর, কারণ ওটা আরও নরম হয়ে যাবে, কারণ চিনির জলটা বেরিয়ে এটা আরও নরম হবে, তাই তার জন্য আমি একটু কী করলাম, আমার কাছে শুকনো চাল গুঁড়ি ছিল না, শুকনো চাল গুঁড়ি দিলে সবথেকে ভালো হতো, তাই আমি একটু ময়দা দিলাম জাস্ট। দিয়ে ওটাকে এবার ভালো করে আবার মেখে নেবো। আমার জায়গাটা মানে যে জায়গাটায় মাখে সেটা জায়গাটা ছোটো হয়ে গেছে, তাই একটু মাখতে অসুবিধা হচ্ছে। একটু বড় জায়গা নিলে ভালো হতো, আমি ভাবতে পারলাম না যে ছোটো হবে বলে। তো মাখাটা কমপ্লিট করে নিয়ে তো দেখালাম। এই যে এখানেতে আমার শাশুড়ি মা ফুরুলিগুলো ভাজছে, আমি মেখে দিলাম, উনি ভেজে দিচ্ছে। কড়াইয়ে তেল দিয়ে তেল গরম হয়ে গেছে, আর যেভাবে ফুরুলি মানে দেওয়া হয় ছোটো ছোটো সাইজে সেইভাবেই দেওয়া হয়েছে, কিন্তু খুব বড় দেওয়া হয়নি, দেওয়া হয়েছে ছোটো ছোটো সাইজ, কিন্তু ফুরুলিগুলো ফুলে কত বড় হয়ে গেছে দেখো। আর এটা কাঠের উনুনে তৈরি করা হচ্ছে, মানে ফুরুলিটা কাঠের উনুনে ফুরুলিটা ভাজা হচ্ছে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। পুরোটা ভর্তি করে দেওয়া হচ্ছে, কারণ পুরোটা ভর্তি করে দেওয়া হলে তাড়াতাড়ি হবে। দেখো ফুরুলিগুলো দেওয়া হয়েছিল ছোটো ছোটো, কিন্তু দেখো এগুলো ফুলে যাচ্ছে, ফুলে গিয়ে কত বড় বড় হচ্ছে। আর একটু খাবার সোডা না দিলে ফুরুলিটা ফুলবে না, তাই একটু খাবার সোডা দিতে হয়। আর একটু মানে ব্যাটারটা দেখানো হয় না, ব্যাটারটা তোমাদের দেখাবো। একটু হালকা মানে নরম রাখতে হবে, যেরকম দেখলে ব্যাটারটা মানে চিনি দেওয়ার আগে যেরকম ছিল ওই টাইপেই রাখতে হবে, কারণ চিনি দেওয়ার পর তো চিনির জলটা বেরোবে না, তখন তো আর একটু নরম হয়ে গিয়েছিলো। তার জন্য আমি ময়দাটা ইউজ করলাম, কারণ শুকনো চাল গুঁড়োটা তখন ছিল না। ময়দার বদলে চিনি দেওয়ার পর যদি নরম হয়ে যায় তখন শুকনো চাল গুঁড়ি ইউজ করতে পারো, দিয়ে সেটাকে ঠিক রাখতে হবে। আর এত সুন্দর সফট হয়েছে মানে ফুরুলিগুলো, কী বলবো আর। যে ফুরুলিগুলো উল্টে দেওয়া হলো, মানে এই দিকটা মানে একটা দিক হয়ে গেছে অলরেডি, একটা দিক ফুরুলিগুলো রেডি হয়ে গেছে। আর এই যে এখানে ফুরুলিগুলো আবার উল্টে দেওয়া হয়েছে। একটু লাল লাল করে ভেজে নেবো। লাল লাল করে ভেজে নিলে কী বলো তো, ভিতরে কাঁচা ভাবটা থাকবে না। অনেক সময় কী হয়, লাল করে না ভাজলে না ভিতরে কাঁচা থেকে যায়। ফুরুলি প্রায় রেডি হয়ে গেছে।
কে কে লাউ ফুরুলি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও, যার ভালো লাগবে। আর কে মিষ্টি বেশি খাও আর কে কম খাও সেটা একটু বলে যেও, কারণ আমি তো ফুরুলি জিনিসে মিষ্টিটা বেশি খাই। কারণ একটু মানে ফুরুলি বলো, গুড় পিঠা বলো, এগুলোতে মিষ্টি না হলে ঠিক আমাকে ভালো লাগে না, তাই আমি একটু বেশি মিষ্টি খাই এগুলো। অন্য ক্ষেত্রে কিন্তু আমি মিষ্টি খুব একটা খাই না, কিন্তু এই জিনিসগুলোর ক্ষেত্রে আমাকে মিষ্টিটা খুব ভালো লাগে, মিষ্টি না হলে ভালো লাগে না। তবে এই দেখো, দেখছো তখন ফুরুলিগুলো দেওয়া হয়েছিলো কীরকম, দেখো কী সুন্দর গোল হয়ে গেছে, ফুরুলিগুলো সব ফুলে গেছে, ফুলে গিয়ে খুব সুন্দর গোল হয়েছে, দেখে তোমরা বুঝতেই পারছো। দেখো ফুলিগুলো প্রায় লাল লাল করে ভাজা কমপ্লিট হয়ে গেছে। একটা দেখতে পেলে যে এক ছাঞ্চা যেগুলো বলা হয় এগুলো হয়ে গেছে। তো বন্ধুরা বলো কেমন হয়েছে ভিডিওটা। ভিডিওটা ভালো হলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। দেখো ফুরুলি আমার এখানে কমপ্লিট, ফুরুলি একদম রেডি। লাউয়ের ফুরুলি, চাল গুঁড়ি দিয়ে লাউয়ের ফুরুলি। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা। টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। Okay, bye bye, tata.